আসসালামু আলাইকুম। CSS এর আজকের এই ভিডিওতে আমরা দেখব body tag এবং ইউনিভার্স এর ভিতরে ডিফারেন্স। বডি লিখে এভাবে আমরা বডি ট্যাগটি সিলেক্ট করি এবং ইউনিভার্সাল সিলেক্টরের জন্য আমরা স্টার সিম্বলটি ইউজ করে থাকি। দেন এর ভিতরে আমরা আমাদের CSS এর প্রপার্টিগুলো লিখি, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো এই body tag এবং ইউনিভার্সাল সিলেক্টরের ভিতরে কিছু ইম্পর্টেন্ট ডিফারেন্স রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেগুলোই দেখব। যেহেতু অনেক ক্ষেত্রে body tag এবং ইউনিভার্সাল সিলেক্টরের ভিতরে সেম ডিজাইন দেখা যায়, তাই আমরা কনফিউজড হয়ে যাই যে body tag এবং এই ইউনিভার্সাল সিলেক্টরের ভিতরে ডিফারেন্সটা কি। সো এই ভিডিওর লাস্টে আমি ডিসকাস করব যে কখন আমরা body tag ইউজ করব এবং কখন আমরা universal selector ইউজ করব। সো চলুন আমরা প্র্যাকটিক্যালি শুরু করি। এখানে HTML ফাইলের ভিতরে আমি কিছু এলিমেন্ট নিয়েছি, যেগুলো হচ্ছে h1, p, আবার h1, দেন h2, এবং রাইট সাইডে এখানে আমরা আমাদের CSS করব। সো প্রথমে আমি বডি ট্যাগটিকে সিলেক্ট করি, দেন এর ভিতরে আমি একটি কালার দেই রেড। এখন আমি দেখি যে ওয়েবসাইটে কিরকম দেখায়। সো এখানে আমি রিফ্রেশ করি, আমরা সবকিছু এখন রেড দেখতে পাচ্ছি। তাহলে এটি কেন হলো? আমরা তো এখানে শুধু আমাদের এই বডি ট্যাগটি সিলেক্ট করেছি। সো এখানের এই body tag মানে আমাদের এই body tag. এখন দেখুন, যখন আমরা body tag সিলেক্ট করেছি, এর ভিতরে সব এলিমেন্টগুলো আমার এই বডি ট্যাগের স্টাইলটি পেয়েছে। সো এই যে আমাদের ভিতরের এই এলিমেন্টগুলো আছে, এগুলোকে আমরা বলি child element with respect to body. So body হচ্ছে এখানে আমাদের প্যারেন্ট এলিমেন্ট এবং এর ভিতরে আমার এই যে আরো এলিমেন্ট আছে, সো এগুলোকে আমরা বলি চাইল্ড এলিমেন্ট। এখন যখনই আমি বডি ট্যাগটিকে সিলেক্ট করে কোনো স্টাইল করব, দেন এই চাইল্ড এলিমেন্টগুলোতেও অ্যাপ্লাই হবে। এখন এখানে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, এই যে বডি ট্যাগের ভিতরে আমরা অনেক ধরনের প্রপার্টি নিতে পারি, colour, background colour, font size, font weight. So এই যে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন করতেছি, এই সব ডিজাইন কিন্তু আমার এই সব চাইল্ডের উপরে অ্যাপ্লাই হবে না। মানে আমি এখানে একটি ডিজাইন করব, এখানে একটি CSS এর প্রপার্টি নিব এবং এই প্রপার্টিগুলো আমার সব চাইল্ডের উপরে অ্যাপ্লাই হবে না। আমি তো এখানে শুধু h1, p এবং h2 tag নিয়েছি, এর বাইরে তো আমাদের আরও অনেক ট্যাগ আছে, যেমন অ্যাঙ্কর ট্যাগ, এ ট্যাগ, সেটি আমরা একটু নেই। সো আমি এখানে লিখি এ, দেন এর ভিতরে আমি একটি লিঙ্কের নাম দিই, for example this is a link. এখন এটিকে আমি সেভ করি। আপনারা আরেকবার একটু দেখুন, এখানে আমি বডি ট্যাগটিকে সিলেক্ট করেছি এবং কালার দিয়েছি রেড, কিন্তু এখানে যদি আমি আসি এবং রিফ্রেশ করি, দেখুন এই অ্যাঙ্কর ট্যাগ এ ট্যাগের উপরে কিন্তু অ্যাপ্লাই হয়নি। এর মানে যখন আমরা body tag সিলেক্ট করব এবং যে কোনো CSS property দিব, এই প্রপার্টিগুলো আমার সব ট্যাগের উপরে অ্যাপ্লাই হবে না। সো এই এ ট্যাগের একটি ডিফল্ট কালার রয়েছে, যেটি হচ্ছে এই যে একটু ব্লু কালার টাইপের, এবং আমাদের এই কালারটি অ্যাপ্লাই হয়নি, রেড। এরপরে আমি যদি এখানে একটি ব্যাকগ্রাউন্ড কালার দেই অরেঞ্জ, এবং এখানে আমি রিফ্রেশ করি, সো এখানে আমি পুরো ওয়েবসাইটটিতে এখন অরেঞ্জ কালার দেখতে পাচ্ছি, কারণ এটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের বডি। এরপরে আমি যদি ধরুন এটিকে চেঞ্জ করে একটি বর্ডার দেই, for example border 2 pixel solid black. এখন যদি আমি ওয়েবসাইটটিতে রিফ্রেশ করি, দেখুন আমাদের এই বর্ডার আমরা এখানে দেখতে পাচ্ছি, কারণ এগুলো হচ্ছে আমার কন্টেন্ট যেগুলো বডির ভিতরে ছিল। সো body tag আমাদের এভাবে কাজ করে। সো এখন আমরা ইউনিভার্সাল সিলেক্টরটা একটু দেখি। এখান থেকে এই এ ট্যাগ আমি আবার রিমুভ করে দেই, এবং এখান থেকে এই বর্ডারটিও আমি রিমুভ করে দেই, এবং এই বডির পরিবর্তে আমি এখন দেই স্টার। সো এই সবগুলোকে আমি সেভ করি, দেন এখানে আমি আবার একটু রিফ্রেশ করি, দেখুন আমরা সব কিছু রেড দেখতে পাচ্ছি। সো একেবারে বডির ক্ষেত্রে ওয়েবসাইটে প্রথমে আমরা যেরকম দেখেছিলাম, এখন আবার ইউনিভার্সাল সিলেক্টরের ক্ষেত্রেও আমরা সেরকম দেখতে পাচ্ছি। এখন এটি কেন হলো আপনারা এখানে একটু লক্ষ্য করুন। আমাদের তো এখানে অনেকগুলো ট্যাগ আছে, এই যে HTML, head, দেন বডি এবং অনেক কিছু রয়েছে এখানে। সো এই universal selector কি করে, এই সবগুলোকে টার্গেট করবে, ইন্ডিভিজুয়ালি সব ট্যাগগুলোকে টার্গেট করবে। আমাদের এই যে H2, H1, P যত ট্যাগ আছে সবগুলোকে এ টার্গেট করবে। সো যেহেতু আমি ইউনিভার্সাল সিলেক্টরটি নিয়ে কালার রেড দিয়েছি, তাই সব কিছুর উপরে রেড কালার অ্যাপ্লাই হয়েছে, কারণ এ সব ট্যাগগুলোকে টার্গেট করবে। এখন আমি আগের মতো এ ট্যাগটি নিয়ে আসি এখানে, এবং এখানে লিখে দেই this is a link, এটিকে সেভ করি, দেন এখানে আমি আবার একটু রিফ্রেশ করি। দেখুন এটি হচ্ছে আমাদের এ ট্যাগ এবং এটির কালারও এখন রেড হয়ে গেছে, কিন্তু বডির ক্ষেত্রে হয়নি। এর কারণ হচ্ছে বডির ক্ষেত্রে সব চাইল্ড এলিমেন্টকে টার্গেট করে না, বাট যখন আমি এই স্টার সিম্বলটি নিচ্ছি, এর মানে আমার এই সব এলিমেন্টগুলোকে টার্গেট করতেছে ইন্ডিভিজুয়ালি। এখানে আমার যত ট্যাগ আছে সবগুলোকেই ইন্ডিভিজুয়ালি টার্গেট করতেছে, তাই এ ট্যাগটিকেও এ টার্গেট করেছে এবং রেড কালার করে দিয়েছে। আমরা এখন এই এ ট্যাগের ডিফল্ট কালারটি দেখতে পাচ্ছি না। এখন আমি এখানে একটি বর্ডার দেই 2 পিক্সেল সলিড ব্ল্যাক। সো ওয়েবসাইটে রিফ্রেশ করার পরে দেখি কি হয়। এখানে আমি রিফ্রেশ করি, দেখুন প্রতিটি এলিমেন্টের উপরে ইন্ডিভিজুয়ালি আমার বর্ডার চলে এসেছে এবং body tag এর এই যে বাহিরের বর্ডারটি আমরা দেখতে পাচ্ছি এবং এই যে আরো একটি বর্ডার আমরা বাহিরে দেখতে পাচ্ছি, মানে আমার সব ট্যাগগুলোকে ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করেছে। আর body tag এর ক্ষেত্রে আমরা শুধু এই বর্ডারটি দেখতে পেয়েছিলাম, এই যে উপরের এই বর্ডারটি। এখন এখানে যদি আমি ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাই করি, সেম বডির মতোই দেখতে পাবো। চলুন আমরা একটি ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাই করি, ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জ। এখন আমি যদি আবার রিফ্রেশ করি, সেম বডির মতোই আমরা দেখতে পাবো। এই যে এখন অরেঞ্জ কালার চলে এসেছে এখানে।
এখন দেখি যে কোন ক্ষেত্রে আমরা body tag ইউজ করব এবং কোন ক্ষেত্রে আমরা universal selector ইউজ করব। আমি একটু এখান থেকে এগুলো সব রিমুভ করে দেই, দেন বাই ডিফল্ট যেরকম থাকে আমি সেরকম একটু দেখি। সো বাই ডিফল্ট আমার এরকম আছে। এখন universal selector ইউজ করে আমরা মার্জিন 0 এবং প্যাডিং 0 করে দেই। আমি এখানে লিখি মার্জিন 0 প্যাডিং 0। সো এটি লিখলে আমার কি হবে আমরা একটু দেখি। এখানে যখনই আমি রিফ্রেশ করব দেখুন সব কন্টেন্টই একেবারে এই স্টার্টিং থেকে শুরু হয়েছে। এর মানে বাই ডিফল্ট ইন্ডিভিজুয়ালি সব ট্যাগের মার্জিন এবং প্যাডিং 0 হয়ে গেছে। এখন আমি আমার মতো করে এগুলোকে মার্জিন এবং প্যাডিং দিতে পারবো। আমি যদি এখানে বডি ট্যাগটি লিখে দেই এবং সেভ করি, দেন অ্যাগেইন আমি এখানে রিফ্রেশ করি, দেখুন বাই ডিফল্ট এখানে কিন্তু আমার মার্জিন প্যাডিং এর একটি বিষয় রয়ে গেছে। সবকিছু কিন্তু একেবারে উপর থেকে শুরু হয়নি এবং মার্জিন প্যাডিং 0 হয়ে যায়নি। সো universal selector ইউজ করে আমরা মার্জিন প্যাডিং 0 করে দিব এবং body tag ইউজ করে আমরা ফন্ট ফ্যামিলি দেই এবং ব্যাকগ্রাউন্ড কালারও দিতে পারি। সো আমি এখানে স্টার দিয়ে রাখি, দেন নিচে আমি আবার বডি ট্যাগটিকে সিলেক্ট করব এবং এর ভিতরে আমি একটি ফন্ট ফ্যামিলি দেই। ফর এক্সাম্পল আমি এখানে লিখে দেই Arial comma sans serif. So এটিকে আমি সেভ করি এবং ওয়েবসাইটে এখানে আমি রিফ্রেশ করি। সো আমার এখানে ফন্ট ফ্যামিলিটি চেঞ্জ হয়ে গেছে এবং by default margin padding reset হয়ে 0 হয়ে গেছে। সো এভাবে আমরা body tag এবং universal selector ইউজ করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.